এবার বিসমিল্লাহর আরেকটি অর্থ আছে, মিম হরফের লেটার আরেকটি সারমর্ম আছে, সবারই জানাই। বিসমিল্লাহির রহমানির রাহিম, একটু কথা নেবেন ভাই। একদিন হযরত আলী বসেছে সাহাবাদেরকে নিয়ে, সাহাবাদেরকে বলছে, হযরত আলী তখন ডাক দিয়ে, আজকে তোমাদেরকে কোরআন শরীফ শোনাইব, ব্যাখ্যা সহকারে ধৈর্য ধরে বসবা তোমরা, বলছি তোমাদের ধারে। সকলেই ধৈর্য ধরে কোরআন শরীফ শোনার জন্য বসিয়াছিল। মাওলা আলী উপস্থিত যখন সবাই দাঁড়াইয়া গেল, দয়াল আলী বলে, তোমরা বসো, তোমাদের দেই কইয়া সকলেই বসলো, শুনবে কোরআন শরীফ বসিয়া বসিয়া। হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু তখন কোন কাম করিল, বিসমিল্লাহির রহমানির রাহিম বলে পাঠ করিতেছিল। কি পাঠ করে? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমি কয়বার বলছি? বিরক্ত হইছেন আপনারা? আমি জানি একটা কথা বারবার বললে অনেকেই মনে মনে ভাবে একটা কথা কয়বার শোনা যায়। এই দিকে লক্ষ্য করলো আলী মর্তুজায়। হঠাৎ করে এক ব্যক্তি দাঁড়াইয়া উঠিল, ইবনে আব্বাস নাম তার, জেনে রাখা ভালো। দাঁড়াইয়া কয়, হুজুর আপনি বারবার বিসমিল্লাহ পাঠ করতেছেন, বাকি সময় আমরা কোন সময় শুনবো ব্যাখ্যা কোরআন শরীফ বলি আপনার ঠাই। আমার আলী বলে, ওরে সাহাবা, আমি তোমাদের জানাই, তোমরা যেমন তোমাদের মায়ের গর্ভে ছিলা, এই জগৎ জুড়িয়া কোরআন শরীফ বলে কথাটা নেও না বুঝিয়া। কোরআন বলে আমারও একটি মা আছে, 114 সূরার মধ্যে 113টি সূরা তোমাদের জানাই, 113টি সূরার মা হইল সূরা ফাতিহা। বলছি তোমাদের ঠাই, সূরা ফাতিহার 7টি নাম, তার মধ্যে একটি নাম হইল উম্মুল কোরআন, অর্থাৎ সমস্ত কোরআন শরীফের জননী। বলি তোমাদের ধারে আরেকটি কথা শোনো তোমরা, শোনো লক্ষ্য করে। সূরা ফাতিহা বলে আমার সারমর্ম আছে, সেই সারমর্ম আমি গেলাম কইয়া, সূরা ফাতিহা বলে আমার সারমর্ম বিসমিল্লাহির রহমানির রহিম, কথা নেও জানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমারও সারমর্ম আছে, আমার সারমর্ম হইল বেহরফ বলি তোমাদের ধারে, বেহরফ বলে আমার সারমর্ম আছে, একটু শোনো লক্ষ্য করে। বেহরফ বলে আমার সারমর্ম হইল, আমি বেহরফের নিচে একটা পুটুলি আছে, বলি তোমাদের ঠাই। ওই পুটুলি বলে আমার একটা সারমর্ম আছে, কথা জেনে নেওয়া চাই। পুটুলি বলে আমার সারমর্ম, আমি ছিলাম আলিফের আগার মধ্যে আলিফের নোক্তা হইয়া, ওই নোক্তা বের নিচে গেছে, কথা নেন বুঝিয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খারাপ লাগতেছে? আমার কিন্তু কষ্ট হইতেছে। বলে কি, কোরআন শরীফের জননী হচ্ছে সূরা ফাতিহা, নাম তার উম্মুল কোরআন। সূরা ফাতিহা বলে আমার সারমর্ম বিসমিল্লাহির রহমানির রাহিম। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আমার সারমর্ম হচ্ছে বেহরফ। বেহরফ বলে আমার সারমর্ম হচ্ছে আমি বেহরফের নিচের যে নুক্তা পুটুলি সেটা, আর নুক্তাটা বলে আমার সারমর্ম হলো আমি আলিফের আগার মধ্যে ছিলাম, সেই আলিফ মাওলা আলী বলেছে যদি আলিফকে দেখতে চাও আমি আলীকে দেখে রাখো, এটাই বিসমিল্লাহর মূল অংশ।
সুবহানাল্লাহ।
তাহার এই পর্যন্ত আলোচনা কথাই দিব ইতি গো।
যার শোনে যার ভাবের পিরিতি, পিরিতি তারাই তারাই জানে গো, যার শোনে যার ভাবের।
বিসমিল্লাহ পুরুষ না নারী? বিসমিল্লাহ হইল মাওলা আলী, আমি আপনারে দেই কইয়া, আলী বুঝলে সুউচ্চ স্থান, কথা নেন বুঝিয়া। বিসমিল্লাহ বলতে আমার দয়াল নবী, আমার মাওলা আলী, পাক পাঞ্জাতন, ইমাম হাসান, ইমাম হোসেন আলাইহিস সালাম, খাতুনে জান্নাত, জগৎ জননী, আমার দয়াল নবী বটে। এই পাক পাঞ্জাতন চিনিলে বিসমিল্লাহ চেনা হবে বললাম আপনার নিকটে। তাই তো আল্লাহ পাক পাঞ্জাতনের জন্য পাঁচের জন্য পাঁচ হলো যা, সাত হলো সেফাত। আমি সবারে দেই কইয়া এই কথার জবাব আমি দিলাম আসরে।